আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন, সম্প্রতি শায়েখ আহমাদুল্লাহ তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছে, যে পোস্টটি খুবই ভাইরাল হয়েছে এবং দেশের আলেম সহ নানান ধর্মপ্রাণ মুসলমান তার লেখাটা কপি করেছেন, পেস্ট করেছেন এবং শেয়ার করেছেন। পোস্টটি হলো, ধর্মপ্রাণ মানুষের সন্তানরা কি পড়বে তা ঠিক করবে কি চিহ্নিত ধর্মবিদ্বেষীরা? এটা শহীদের রক্তের সাথে সুস্পষ্ট বেইমানি। এই কথার প্রতি উত্তরে আমি কিছু কথা বলতে চাই। কথাগুলো বলবো তাদের জন্য যারা কপি পেস্ট করেছেন এবং শেয়ার করেছেন, শুধুমাত্র তাদের জন্য। আপনার ধর্মপ্রাণ মানুষের সন্তানদের জন্য এত দরদ, তাহলে যেখানে সিলেবাস প্রণয়ন করা হয়, যেখানে সিলেবাস তৈরি করা হয়, সেই উচ্চ পর্যায়গুলোতে কেন আপনারা নেই? বাংলা একাডেমিতে কেন আপনারা নেই? ভার্সিটিতে একজন প্রক্টর আপনারা কেন নিয়োগ দিতে পারেন না আপনাদের থেকে? ভার্সিটিতে কেন একটা লেকচার আপনারা নিয়োগ দিতে পারেন না? কেন একজন লেকচারার, প্রফেসর, প্রভাষক নেই আপনাদের মধ্যে থেকে? বাংলাদেশের স্কুল কলেজ ভার্সিটিগুলোকে তো আর মাদ্রাসা বানানো যাবে না, এটা তো 100% শিওর। কিন্তু মাদ্রাসার যে সিলেবাস সেটা ঠিক রেখে স্কুল ভার্সিটির সমস্ত সিলেবাসের আলোকে আধুনিকায়ন করার ক্ষমতা তো আপনাদের আছে, আছে না? তবে আপনারা এটা করছেন না কেন? আপনারা মিডিয়া ছেড়ে দিয়েছেন, সেখানে ইহুদিরা দখল করে বসে আছে। আপনারা রাজনীতি ছেড়ে দিয়েছেন, রাজনীতি স্থান অসাধুরা দখল করে বসে আছে, দুর্নীতিবাজ, তারপর হচ্ছে সেখানে দুর্নীতিবাজরা আঁকড়ে ধরেছে। তাহলে আপনাদের এত চুলকানি কেন? আপনারা তো ছেড়েই দিয়েছেন, তাই না? আজ যদি আপনি বাংলা একাডেমিতে থাকতেন, শিক্ষা মন্ত্রণালয়ে থাকতেন, তাহলে কি মুসলমানদের ছেলেদের এই যে সিলেবাস তৈরি হচ্ছে এটা কি অমুসলিমরা করার সাহস পেত? মোটেই পেত না। ওকে, মানলাম আপনি গণতন্ত্র মানেন না, আপনি ইসলামী খেলাফত চান। ইসলামী খেলাফত কীভাবে প্রতিষ্ঠা করবেন? স্বাধীন দেশে যুদ্ধ করে? যুদ্ধ করার জন্য অস্ত্র আছে আপনাদের? এক মাস যুদ্ধ চালিয়ে যেতে পারবেন জনগণের বিরুদ্ধে? এক মাস যুদ্ধ চালিয়ে নেওয়ার খরচও আপনাদের হবে না নিশ্চয়ই। আচ্ছা, ধরে নিলাম সব আছে, কিন্তু কার বুকে গুলি চালাবেন? এদেশের জনগণের উপরে? এদেশের জনগণ কারা? সবই তো মুসলিম। দেশের শতকরা 95% জনগণ মুসলিম, আর 5% হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী। সুতরাং এই 5% মানুষ আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে না এবং কখনো সেই সাহস তাদের নেই। আর যদি গণতন্ত্রের ভিতরে সব জায়গাগুলোতে ধীরে ধীরে দখলদার হতেন, তাহলে আজ আপনাদের যুদ্ধও করতে হতো না, ইসলাম বিদ্বেষীরা সিলেবাসও প্রণয়ন করতো না, আর আপনাদের ইসলামিক খেলাফত এমনিতেই প্রতিষ্ঠিত হয়ে যেত, তাই না?
যদি আপনারা আজ দেশের শীর্ষ পর্যায়ে পোস্টগুলোতে থাকতেন, তাহলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ধর্মীয় সিলেবাস বাধ্যতামূলক করতেন। মুসলমানদের সন্তানেরা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতো, দেশে ইসলামী শাসন চাই, দেশে খেলাফত চাই, না করা লাগবে যুদ্ধ, না দেওয়া লাগবে জ্বালাময়ী ভাষণ। এখন আমাকে কেউ কেউ মহাপণ্ডিত বলে বসবেন, তাই না? সেটা আপনার ব্যক্তিগত মতামত জানানোর স্বাধীনতা তো আছেই। আচ্ছা, এই কথাগুলো আহমাদুল্লাহ সাহেবের উদ্দেশ্যে না বলে কেন আমি যারা কপি পেস্ট করেছেন এবং শেয়ার দিয়েছেন তাদের উদ্দেশ্যে কেন বললাম? সহজ উত্তর, আহমাদুল্লাহ সাহেব অলরেডি আপনার বেড়াজাল থেকে বের হয়ে আধুনিকতার সাথে তাল মিলিয়ে সব পদক্ষেপ নেওয়া শুরু করে দিয়েছেন এবং সেটা অনেক আগেই। কাজেই সুযোগ এসেছে, দখল করার গোড়ামি বাদ দিয়ে যেই চেয়ারগুলো দখল করতে হবে সেগুলো দখল করে নিন, দেশকে ঢেলে সাজান আপনার মনের মতো। আর আমরা তো আছি আপনাদের লড়াইয়ের জন্য ইনশাআল্লাহ।